আলামিন ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালোই রাখছে, আল্লাহর রহমতের বৃষ্টির পানি দোকানে চলে আইছে ইনশাল্লাহ।
আপনাদের দোকানের ভিতরে দেখা যাচ্ছে যে বৃষ্টির পানি।
হ্যাঁ ভাই, একটু বর্ষার বেশি তো, বর্ষা বেশি হলে ঢাকার শহর
হ্যাঁ, আপনাদের এইসব জায়গায় যে সব মানে কামারের দোকান আছে, সব দোকানের মধ্যে তো পানি ঢুকে গেছে দেখা যাচ্ছে।
আপনার ড্রেন রাস্তায় পানি জমে যায়, ওটা আপনার এই জায়গা না শুধু, ঢাকা শহর অনেক জায়গায়, আপনার কারণ বাজার না শুধু, অন্য অন্য জায়গায় অনেক জায়গায় অনেক আরো বেশি পানি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা কি অবস্থা আপনাদের বেচা কিনা কেমন চলতেছে বৃষ্টি?
বেচা কিনা আল্লাহর রহমতে আছে। আমাদের মনে করেন অনলাইন কাস্টমার ভিডিওর মাধ্যমে অনেক দূর দূরান্ত থেকে ভিডিও দেখে আমাকে দোকানে কালকে বৃষ্টির মধ্যে এই পরিমাণ পানি ছিল, তাও অনেক আয়া নিছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো তো দেখা যাচ্ছে যে অনেক পানি।
হ্যাঁ, কুরবানির জিনিস তো দেখা যায় কুরবানি অনেক কাছে চলে আইছে, এখন মনে করেন মানুষের জিনিসটা দরকার, এখন মানুষ ভালো একটা জিনিস টোকাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভিডিওর মাধ্যমে দেখা আমাদের কারণ বাজার, ঢাকা কারণ বাজার আইসা আমার ফোন দিলে সরাসরি দেখে আমার দোকান থেকে ইনশাল্লাহ মাল নিতে পারবো।
আচ্ছা,
অরিজিনাল স্প্রিং এর সম্পূর্ণ গরু জবাই, ছুরিকন, চাপাটিকন, ছুরিকন সবকিছু ভালো মানের।
হ্যাঁ, আপনার দোকানে কি কি জিনিসগুলো পাওয়া যায়?
আমার দোকানে তো দেখা যায় আপনার কুরবানির ঈদের সময় কুরবানির আইটেম, আর আমরা বারো মাস যেসব জিনিসগুলো বিক্রি করি সাংসারিক আইটেম যেটা বলে, এই যে বডিটা আমাদের বারো মাস খুব ভালো চলে, এটা ওই অনলাইন বডি নামে পরিচিত, এটা হলো আমার নিজস্ব বানানো প্রোডাক্ট আর কি।
হুম
তো আপনার এটা খুচরা পাইকারি আমি দুটোটাই বিক্রি করি। এই বডিটা খুবই ভালো মানের, মেহগনি কাঠ দেওয়া, আপনার এটার উপরে ভালোভাবে একটা বানিশ করা দেওয়া আছে, বুঝছেন। এই জিনিসটা আপনার পানি লাগলে পানিটা কাঠের লগে লাগবে না। আর আপনার এই যে কাজ করার পরে এইভাবে ভাঁজ করে রাখা যায়, এই যেভাবে ভাঁজ করে রাখা যায়, আবার কাজের সময় শুধু এভাবে চাপ দিলে এটা কোনো আপনার রেস ব্যালান্স কিছু লাগে না, চাবি সিস্টেম করা, খুবই ভালো মানের।
হুম,
এটা আপনার ওই যে অনেকে মাজায় সমস্যা, দাঁড়িয়ে কাজ করতে চায়, বৈশা কাজ করলে অনেক অসুবিধা, তাদের জন্যই বডিটা। এটার সাথে থাকে হলো এই যে এর একটা নাট কেলাম থাকে যে এখানে বেসিং এর সাথে সেটিং করার জন্য, আমরা এই যে এটা দিয়া দিই। তো যারাই যে জায়গাতে ভিডিও দেখেন, কুরবানি ছাড়া আমাদের এই জিনিসটা সবসময় চলে, এটা নিতে পারেন। চৌষট্টি জেলায় এটা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, একবারে ডেলিভারি ম্যান হাতে নিয়ে পৌঁছে দিব। হাতে নিয়ে পৌঁছে দেওয়ার সময় চেক করিয়া দেখা যেরকম ভিডিওতে দেখছেন যদি ওরকম হয় তাহলে রাখবেন, নাইলে ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
এক হাজার পঞ্চাশ টাকা দাম। আমি দামটা বইলা দিই, এটার কারণ হলো আপনার এই বডিটা অনেকে অনেক বেশি দামও বিক্রি করে, আমার কাছ থেকে নিয়ে অনেক হাই দামে বিক্রি করে, তারা দাম বলে না। আর আমার এটা আমি দাম বলে দিলাম যাতে কোনো আর বেশি নেওয়ার কোনো ইয়া নাই। আপনার এক হাজার পঞ্চাশ টাকা যদি ভালো লাগে অর্ডার দিতে পারবেন, ডেলিভারি চার্জ সহকারে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা। আলামিন ভাই, এই যে যে চাপড় গুলো আছে, এই চাপড় গুলো আপনারা এখানে কিভাবে বিক্রি করেন?
জি,
কেজি হিসাবে না পিস হিসাবে?
এগুলা কেজি হলো ভালোটা আটশো টাকা কেজি। আমরা এটি নিজের এনে বানাই খুচরা পাইকারি, আপনারা আটশো টাকা কেজি অরিজিনাল স্প্রিং। এটা আমার কাছ থেকে অনেকে কিনে নিয়ে এক কেজি চাপাটি বেচে পনেরোশো ষোলোশো টাকা।
এই যে পাহাড়ি যে দাওগুলো, এগুলা এগুলো তো পাহাড়ি অঞ্চলে বেশি চলে।
এই এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো সাতশো টাকা। এটা পাহাড়ি অঞ্চল মানে এটার নাম হলো রোহিঙ্গা দা বলি আমরা আর কি। এটা চিটাগং এগারো সবচেয়ে পছন্দ করে বেশি, এটা সব জায়গায় বর্তমানে ভালো চলে।
চিটাগাং, হ্যাঁ।
সবসময় আপনার বাসার জন্য মাছ টাছ বড় নিলে কাটাকাটির জন্য ভালো, কুরবানির জন্য ভালো। কুরবানির সময় আপনার গোস্ত পিস করার জন্য খুব ভালো একটা জিনিস। তো যারা যে জায়গাতে ভিডিও দেন যাই নেন আমার সাথে যোগাযোগ করবেন, বিশ্বাস করলে ইনশাল্লাহ চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর যে কারণ বাজার আসেন যে ভাই আমি আপনার কাছ থেকে নিমু, আমার আইসা কারণ বাজার ফোন দিবেন। আমার নাম আলামিন।